New York city mayor Eric অ্যাডামসের সাথে ব্যক্তিগত সম্পর্ক এবং তার দুর্নীতি মামলার বিষয়ে মুখ খুলেছেন তার সাবেক প্রেমিকা জেসমিন রে। সিটি হলের পরিচালক পদ থেকে গত সপ্তাহে পদত্যাগের পর নিজের লেখা বইয়ে জেসমিন জানান, মেয়রের সাথে একসময় তার প্রেমের সম্পর্ক ছিল। অ্যাডামস তাকে বউয়ের মতো দেখতেন। মেয়রের বিরুদ্ধে দায়ের করা ফেডারেল দুর্নীতির মামলায় চারবার আদালতে সাক্ষ্য দেওয়ার ঘটনাকে তার জীবনের সবচেয়ে বাজে সময় বলেও উল্লেখ করেছেন জেসমিন রে।
It doesn't it doesn't matter.
গত সপ্তাহে দেয়া ঘোষণায় মেয়র এরিক অ্যাডামস জানিয়েছেন, আগামী নির্বাচনে তিনি আর মেয়র পদে লড়বেন না। তার ঠিক দুই দিন আগে সিটি হল থেকে পদত্যাগ করেছেন স্পোর্টস ওয়েলনেস ও রিক্রিয়েশন ডাইরেক্টর পদে থাকা জেসমিন রে। রবিবার তার লেখা বই পলিটিক্যাল হিউম্যানিটির ই ভার্সন প্রকাশ করা হয়। এই বইয়ে জেসমিন রে স্বীকার করেছেন তার সাথে মেয়র এরিক অ্যাডামসের গোপন সম্পর্ক ছিল। এনবিসি চ্যানেলকে দেয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি বলেন, এরিক তাকে বউয়ের দৃষ্টিতে দেখতেন। ছয় মাস ব্যাপী শারীরিক সম্পর্ক থাকলেও দুই হাজার ষোলো সালে অ্যাডামস এই সম্পর্ক শেষ করার ঘোষণা দেন। এই ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন বলেও জানান জেসমিন। এরপর এরিক মেয়র নির্বাচিত হলে তার প্রশাসনের স্পোর্টস ওয়েলনেস ও রিক্রিয়েশন ডাইরেক্টর পদে যোগ দেন তিনি। নিজের সাবেক প্রেমিকাকে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়ার বিষয়ে সিটি হলের সাথে যোগাযোগ করা হলে মুখপাত্র জানান, এক দশক আগে দুজনের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক থাকলেও সিটি হলে দায়িত্ব পালনের সময় দুজনের মধ্যে কোনো রোমান্টিক সম্পর্ক ছিল না। একই সময়ে জেসমিন কথা বলেন মেয়রের বিরুদ্ধে দায়ের করা বাইডেন প্রশাসনের ফেডারেল দুর্নীতি মামলা নিয়েও। এই মামলায় দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে চলতি বছরের মার্চ মাস পর্যন্ত চারবার আদালতে সাক্ষ্য দিতে হয়েছে তাকে। নিজের লেখা বইয়ে জেসমিন জানান, মামলার তদন্ত শুরুর সময় মেয়র এরিক অ্যাডামস তাকে সতর্ক করে বলেছিলেন, আমার সাথে ঘনিষ্ঠ ব্যক্তিদের তালিকায় তোমার নামও আছে, তাই তোমাকে সতর্ক করছি। এর আগে সিটি হলের পরিচালকের দায়িত্বে থাকার সময় জেসমিন রেকে ব্রুকলিনে একটি ডে কেয়ার সেন্টার পরিচালনার দায়িত্ব দেওয়া হলে সেটি নিয়ে সমালোচনার জন্ম নেয়। তখন সিটি হল বলেছিল তার যোগ্যতা ও দক্ষতার কারণেই তিনি এই দায়িত্ব পেয়েছেন। এরিকের সাবেক প্রেমিকা হিসেবে সিটি হলে দায়িত্ব পেয়েছেন কিনা এই প্রশ্ন করা হলে জেসমিন দাবি করেন, নিজের যোগ্যতাতেই সবকিছু পেয়েছেন তিনি। তার প্রকাশিত বইয়ের বিষয়ে মেয়রের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা জেসমিন জানান, মেয়র তাকে বলেছেন জটিল ও কঠিন কিছু বিষয় প্রকাশ্যে আনতে যাচ্ছেন তিনি। মেয়রের বিরুদ্ধে কোনো অভিযোগ নয়, রাজনীতিবিদদের ব্যক্তিগত জীবনের তথ্য সাধারণ মানুষের জানা উচিত, এই তাগিদ থেকেই বই লিখেছেন বলে জানালেন Jasmine Ray. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।